আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? তো আপনারা থাম্বনেলে দেখতেই পেরেছেন যে আজকে পরিচালনের অফার নিয়ে হাজির হয়েছি। এই অফারটি শুধু তাদের জন্যই যারা অলরেডি অনেক সাধনা করে ফেলছেন, ঠিক আছে, যারা অনেক সাধনা করে ফেলছেন, সাধনা করার পরেও কোনো ফলাফল হয় না, বা কারো রুহানি শক্তির সমস্যার জন্য হয় না, কারো আবার আপনার রাশির সমস্যার জন্য হয় না, এই ধরনের সমস্যা থেকে থাকলে অবশ্যই আপনারা চালানের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা হবে না, খুব কম খুব কম খরচে আপনার হয়ে যাবে। তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চালান নিতে পারবেন, ঠিক আছে। এই পরি আবার অনেকের মনে সমস্যা থেকে থাকে যে আমি সাধনা করা পড়ি আর চালান করা পড়ি কি কোনোদিন এক হয়? হ্যাঁ, কোনো সমস্যা নেই, সেটা তোমার সাথেই থাকবে, ঠিক আছে, একই কাজ করবে, একই ধরনের সব কিছু করবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা খুব কম সময়ের জন্য থাকবে অফারটা, তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আপনার নিজের সাধনা আর চালানের মধ্যে কোনো ফারাক নাই, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি।